ফেসিজম তো কোনো ব্যক্তি না, তো একটা ব্যক্তিকে নামায় দেওয়ার মাধ্যমে আসলে আপনি ওই যে প্রথা, ওই যে প্রবণতা, সে প্রবণতা দূর করতে পারবেন না। কিন্তু যদি আপনার একটি প্রথা এবং প্রবণতাকে দূর করতে হয় তাহলে এই ব্যবস্থাকেই আসলে পাল্টাতে হবে। আপনি আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা আসলে বারবার বলেছি আন্দোলনে এই গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, যে ফেসিবাদী প্রথার বিলোপ হবে এবং একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি হবে, যে বন্দোবস্তের উপর বাংলাদেশের যে সামনের দিনের রাজনীতি, সামনের দিনের যে দেশ, সে দেশ তার যে রাষ্ট্রকল্প, সে রাষ্ট্র সেইভাবে চলবে। কিন্তু আমরা লক্ষ্য করে দেখলাম আমাদের এই যে ইউনিটি, আমাদের যে যে জাতীয় ঐক্য, সেই জাতীয় ঐক্যটি ভেঙে দেওয়ার একটি ষড়যন্ত্র চলমান। সেটি নানান নামে, কখনো আপনি বামপন্থী নামে, কখনো আপনি মনে করেন যে ইসলাম বিদ্বেষী নামে, কখনো আপনি নানান নামে আমাদের যে এই যে ইউনিটিটি, আমাদের যে ঐক্যটি তৈরি হলো, যেটি আমরা যেই ঐক্যের কারণে আমরা ষোলো বছরের একটি রেজিম তাকে পরাজিত করতে পারলাম, এত শক্তিশালী একটি রাষ্ট্র ব্যবস্থা, সেই রাষ্ট্র ব্যবস্থাকে আমরা পরাজিত করতে পারলাম, সেই ইউনিটিটা আসলে কারা ভাঙার চেষ্টা করছে, তারা আসলে কেন ভাঙার চেষ্টা করছে? আজকে যে যখন আন্দোলন হচ্ছিল, আমার মনে আছে যেদিন হল ভ্যাকেন্টের ঘোষণা আসলো, বলা হলো যে সন্ধ্যা ছয়টার মধ্যে সবাইকে হল ছেড়ে দিতে হবে। তো সেদিন সকালবেলা আমি সাংবাদিকতা করার কারণে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই গেটটিতে আপনার ব্যারিকেড লাগানো ছিল। আমি সাংবাদিক হওয়ার কারণে পুলিশ আমাকে ভিতরে যেতে দিয়েছিল, কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, যার এই বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে এই গেটে আটকে রাখা হয়েছে, তাদেরকে যেতে দেওয়া হয়নি। এমনকি আমরা দেখেছি যারা এখানে যেতে যাচ্ছিল তাদেরকে পুলিশ থানায় নিয়ে যায়। আমি ততক্ষণে যখন অপরাজেয় বাংলায় বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের প্রোগ্রামে পৌঁছাই, আমি যেতে যেতেই ওখানে খবর পৌঁছায় যে এখানে বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থীকে আটকে রাখা হয়েছে। সেই সময় কোন শিক্ষক ক্যাম্পাসে, শুধু বাংলা মানে কোন ঢাকা বিশ্ববিদ্যালয় না, সারা বাংলাদেশে সেই সময় কোন শিক্ষক তখনও রাস্তায় নেমে আসেনি। কিন্তু সেই সময় এই সামিনা লুৎফা, এই কামরুজ্জামান মামুনরা রাস্তায় এসে নেমেছিল। তারা সেদিন সেইখান থেকে শিক্ষকদের এক করে মিছিল করে এসে শাহবাগ থানা থেকে শিক্ষার্থীদের বের করে নিয়ে গিয়েছিল। সেই যে মানে সাহস, মানে এই যে একটা ভয়ের সংস্কৃতি, যে পুলিশ নিয়ে গেলে মানে আর কিছু করার নেই, সেইটা যে ভেঙে দেওয়া মানসিকভাবে, মানসিকভাবে মানুষকে সাহসী করে গড়ে তোলা, সেইটা এই শিক্ষকরা করেছে। কারণ শিক্ষকদের কাজ মানুষকে, রাষ্ট্রকে তার যে আসল রাস্তা, সেই রাস্তা দেখানো, যেটা এই শিক্ষকরা সেদিন দেখিয়েছিল। তাহলে আজকে যখন আমি এই শিক্ষকদের আঘাত করছি, তখন আসলে আমি কার পারপাস সার্ভ করছি, আমি কার হয়ে কাজ করছি? আমি কাজ করছি সেই ভারতের হয়ে, সেই দিল্লির হয়ে, সেই পরাজিত ফ্যাসিস্ট শক্তির হয়ে। এবং এর প্রমাণ পেতে বেশি দূরে যেতে হয় না। কিন্তু যিনি এই সামিনা লুৎফা বা কামরুজ্জামান মামুনের বিরুদ্ধে এটি মব জাস্টিস চালাচ্ছেন, তিনি আবার এস আলম গ্রুপের মালিকের ব্যাপারে প্রশংসাসূচক বক্তব্য দিচ্ছেন। এস আলম মালিককে, এস আলমের মালিক হলো ওই লোক যিনি জাস্ট একটি ব্যাংক, এক ইসলামী ব্যাংক থেকে পঁচাত্তর হাজার কোটি টাকা লুটপাট করেছেন। আজকে ওই এস আলমের মালিককে যদি বাঁচাতে হয়, তাহলে তো আপনার এখানে যে জাতীয় ঐক্য দাঁড়িয়েছে সেই ঐক্য ভেঙে ফেলতে হবে। কারণ ঐক্য যদি ঠিক থাকে তাহলে ওই এস আলমের মতো কেউ তো আর পঁচাত্তর হাজার কোটি টাকা খেয়ে মানে বাংলাদেশের মানুষের টাকা লুট করতে পারবে না। ফলে আজকে এই শক্তিগুলোকে আমাদের চিনতে হবে যে কারা আমাদের জাতীয় ঐক্য নষ্ট করতে চায়। আমি বলতে চাই, বাংলাদেশের যে কোনো মানুষের অধিকার আছে সরকারের যে কোনো কমিটি নিয়ে কথা বলার। আপনি সেখানে বলুন যে আপনি যে কমিটি করেছেন সেখানে আমার লোক নাই, আমার বক্তব্য কে দিবে ওই কমিটিতে? সেই লোককে যুক্ত হওয়ার আন্দোলন করুন, আমি আপনার ওই আন্দোলনের সাথে থাকবো। কিন্তু আপনি যখন একটা ব্যক্তিকে আক্রমণ করবেন তখন আমি বুঝবো আপনার অন্য কোনো উদ্দেশ্য আছে, আপনার অন্য কোনো পায়তারা আছে, সেই পায়তারায় আমি সাথে নাই। দরকার পড়লে সেই জাতীয় ঐক্যের প্রশ্নে যদি লড়াই আবার করতে হয়, আমরা সেই লড়াইয়ের জন্য প্রস্তুত এবং সেই লড়াইটি করতে হবে। আমি এতটুকুই বলে আমি আশা করি এই যে একটি মব জাস্টিস বা যা করার চেষ্টা এখানে চলছে, বাংলাদেশকে বারবার একটা অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাওয়ার যে পায়তারা, যে পায়তারার মাধ্যমে সেই পরাজিত ফ্যাসিস্ট শক্তি যেন আরেকবার পুনর্বাসিত হতে পারে, সেইটার যে বন্দোবস্ত তৈরির চেষ্টা যারা যারা করে যাচ্ছেন তারা মাথায় রাখবেন, বাংলাদেশের মানুষ বাসায় যেতে পারে ঠিকই, বাংলাদেশের মানুষ কর্মস্থলে ফেরত গেছে ঠিকই, বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষার্থী মাদ্রাসায় ফেরত গেছে, বিশ্ববিদ্যালয়ে ফেরত গেছে, স্কুলে ফেরত গেছে, কিন্তু জাতীয় ঐক্যের প্রশ্ন যদি আরেকবার দাঁড়ায়, আমি বিশ্বাস করতে চাই বাংলাদেশের মানুষ আরেকবার রাস্তায় এসে দাঁড়াতে পারবে এবং বাংলাদেশের যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, সবাইকে সাথে নিয়ে যে অন্তর্ভুক্তিমূলক সমাজের স্বপ্ন, সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারবো। সবাইকে ধন্যবাদ।